আমরা দুজন আসলে আজকে সকাল আটটা ঢাকা থেকে রওনা দিচ্ছি, দিয়ে টাঙ্গাইল হাটুভাঙ্গা আকিজ বাইসাইকেল ফ্যাক্টরিতে আসলাম। অনেক মজাই লাগলো দেখি কীভাবে সাইকেল তৈরি করে, সেটা দেখলাম অনেকক্ষণ। বিশেষ করে অনেকে মহিলারা যে শ্রম দিতেছে ওখানে, সেটাও দেখলাম। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম মির্জাপুর যাব, সেজন্য আস অটোতে উঠে মির্জাপুর যাইতেছি। মির্জাপুর রেল স্টেশনে যাওয়ার পর দেখবো ঢাকা কি ট্রেন যাওয়া যায় কিনা। মির্জাপুর সিক্স লেন এত সুন্দর, এত পরিবেশ ভালো, বাড়ি ঘরগুলি আশেপাশে অনেকগুলি বাড়ি, এবং আসলে এত উন্নত হওয়ার কারণ এর পিছনে যে কোনো একটা কারণ আছে। এই বাংলাদেশের ভিতরে আমার মনে হচ্ছে এই টাঙ্গাইল জেলা অনেক উন্নত। এটার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে এখানে অনেকগুলি মেইল ফ্যাক্টরি আছে, আর তাছাড়া এখানে যে ফ্যাক্টরিগুলোতে শ্রমিকরা কাজ করে, শ্রমিকগুলি আসলে তারা খুব নর্মাল, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এসে কাজ করে এবং নর্মাল স্যালারি, সেজন্য আসলে এখানে মেইল ফ্যাক্টরিগুলো চলে, ভালো চলতেছে।
বিভিন্ন এলাকা থেকে এসে।
আমি আমি অনেকের কাছ থেকে জানলাম দশ হাজার, আট হাজার, বারো হাজার টাকা স্যালারি। আসলে এটা বর্তমান যুগের জন্য এত কম স্যালারিতে শ্রমিকরা চাকরি করতেছে, আসলে পেটে দায়। আমাদের দেশে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কিন্তু লুটপাট হয়ে গেছে, কিন্তু এই শ্রমিকের মূল্য পাইল না। আসলে শ্রমিকরা যে সারাদিন এত পরিশ্রম করে আপনার বড় বড় ফ্যাক্টরিগুলোতে কাজ করতেছে, কিন্তু তারা এই ফ্যাক্টরি শ্রমিকদের মূল্যায়ন দিচ্ছে না। কিছুক্ষণের ভিতরে আমরা চলে আসবো মির্জাপুর রেল স্টেশন।